ফেসবুক ইনস্টাগ্রামের মধ্যে রিল বানিয়ে ইনকাম করছিলেন, বর্তমানে আপনি দেখছেন যে আপনার রিলের ইনকাম একদম কমে গেছে কিংবা প্রায় বন্ধ হয়ে গেছে। আপনি ভাবছেন যে ফেসবুকের মধ্যে কোনো রকম বাগ এসে গেল কিনা আপনার পেজ প্রোফাইলে, কিংবা ফেসবুক রিয়েলি আপনার ইনকাম বন্ধ করে দিল কিনা। বন্ধুরা, আজকের ভিডিওতে ক্লিয়ারলি জানবো যে কেন এই রিলসের ইনকাম কমেছে এবং কি করলে আমাদের ইনকাম বাড়বে এবং ভবিষ্যতে আমাদের কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তবে আমরা এখান থেকে বন্ধুরা গ্রো করতে পারবো, সেইটা আজকের ভিডিওতে বন্ধুরা থাকবে। তো বন্ধুরা, জানবো যে ফেসবুকের মধ্যে রিলের ইনকামটা কেন কমেছে। রিলের ইনকামটা কমার পিছনে বন্ধুরা একটা কারণ নেই, বেশ কিছু বন্ধুরা কারণ আছে। এক নম্বর কারণ যদি আপনি জানতে চান তাহলে কন্টেন্ট মনিটাইজেশনে বন্ধুরা অনেক পরিবর্তন নিয়ে এসেছে ফেসবুক। 2024-এর পর থেকে ফেসবুকের মধ্যে কোনো রকম ক্রাইটেরিয়া ছাড়াই কিন্তু ফেসবুকে ইনকাম হচ্ছে। একদম নতুন পেজ প্রোফাইলের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা বন্ধুরা চালু করে দিচ্ছে এবং অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বন্ধুরা কন্টেন্ট মনিটাইজেশনটা এখনো পর্যন্ত দিচ্ছে না। এই কন্টেন্ট মনিটাইজেশনে বন্ধুরা ফেসবুক বলছে যে আপনার কিন্তু ভিডিওটা, আপনার রিলটা একদম ইউনিক হতে হবে এবং আপনি কোন কান্ট্রি থেকে আপনার ভিউজগুলো জেনারেট করছেন বেশি সেটা বন্ধুরা দেখা হবে। তো যদি আপনি বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে যদি আপনার ভিউজ বেশি আসে তাহলে আপনার সিপিএম কম হচ্ছে এবং যার কারণেই আপনার বন্ধুরা আরপিএম আপনার কিন্তু কমে যাচ্ছে। এখন আপনি ভাবছেন যে সিপিএম ও আরপিএম বন্ধুরা কি? সিপিএম হলো বন্ধুরা কস্ট পার মাইল ও আরপিএম হলো revenue per mile. Cost per mile হচ্ছে যে ফেসবুক আপনার একটা রিল বা আপনার ভিডিও থেকে কত কস্ট এখান থেকে জেনারেট করতে পারছে এবং যার ফলে আপনি কত রেভিনিউ এখান থেকে বন্ধুরা জেনারেট করতে পারছেন রেভিনিউ পার মাইলে। ফেসবুকে যেখানে 15,000 ভিউজ নিয়ে আসলেই বন্ধুরা $1 যুক্ত হয়ে যেত, সেখানে বর্তমানে 10 সেন্টও যুক্ত হচ্ছে না বন্ধুরা 15,000 ভিউজ নিয়ে আসলে। আপনি হয়তো ভাববেন যে 15,000 ভিউজ নিয়ে আসলো মাত্র 10 সেন্ট যুক্ত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ফেসবুকের মধ্যে বর্তমানে এরকমই হচ্ছে। অনেক পেজ প্রোফাইল চেক করেও দেখছি এবং নিজের আর্নিংও দেখছি যে রিলসের ইনকাম সত্যিই বন্ধুরা কতটা কমেছে। Because আমাদের অডিয়েন্স বন্ধুরা বাংলাদেশ ও ইন্ডিয়া থেকে বেশি আসছে, যার কারণেই আমাদের রিলসের ইনকাম বন্ধুরা কিন্তু কমে যাচ্ছে। অ্যাড ইনভেন্টরি ইস্যু ফেসবুকের মধ্যে চলে এসছে। ফেসবুকের মধ্যে বন্ধুরা রিলে অ্যাডভার্টাইজমেন্ট জেনারেট করতে পারছে না এবং অ্যাডভার্টাইজমেন্ট না হলে এখান থেকে ইনকাম হবে না ফেসবুকের, এবং ফেসবুকের ইনকাম না হলে আপনার আমার ইনকাম বন্ধুরা ফেসবুক দেবে না। ফলে আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের রিল ভিডিওগুলো বন্ধুরা অ্যাডভার্টাইজমেন্ট জেনারেট করা। এবং ফোর্থ মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে বন্ধুরা রিউজড কন্টেন্ট বা কপিরাইট সমস্যা। আমাদের পেজ বা প্রোফাইলের মধ্যে বেশিরভাগই বন্ধুরা রিউজড কন্টেন্ট চলে আসছে। প্রত্যেকটা ঘরে ঘরে বন্ধুরা রিল কন্টেন্ট ক্রিয়েটার বা একটা কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হয়ে যাচ্ছে। একটা ভিডিও যখন ভাইরাল হচ্ছে বা একটা রিল যখন ভাইরাল হচ্ছে, সেই রিলটাকে আমরা বন্ধুরা নিয়ে আমাদের মতন এডিট করে আবার আমরা সেটাকে দিচ্ছি, কিন্তু ফেসবুকের অ্যালগরিদম, ফেসবুকের এআই সেটাকে বন্ধুরা ট্র্যাক অবশ্যই করছে, যার কারণে কিন্তু আমাদের রিলের ইনকাম আর দেখা যাচ্ছে না, আমাদের রিলের ইনকাম একেবারেই বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি বলবো যে আপনার পেজ বা প্রোফাইলটি আপনি আজকে চেক করে দেখে নেবেন। আপনার পেজ বা প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাবেন, সেখানে গিয়ে মনিটাইজেশনের মধ্যে যাবেন, দুটো জিনিস আপনি দেখবেন, যে একটা আপনার পেজ বা প্রোফাইলটি রিকমেন্ডেড হচ্ছে কিনা এবং আপনার মনিটাইজেশন বন্ধুরা অ্যাক্টিভ আছে কিনা। যদি আপনার কোনো রকম রিল বা কোনো ভিডিওর মধ্যে কোনো রকম ইস্যুস থেকে থাকে, সেই রিল ভিডিওগুলো বন্ধুরা আপনার কিন্তু ডিলিট করে দিতে হবে ফেসবুক থেকে পারমানেন্ট ওরা। এখন বন্ধুরা আমি বলবো যে কিভাবে আপনি আপনার ফেসবুকের মধ্যে রিলের ইনকাম বাড়াতে পারেন। বন্ধুরা, ফেসবুকের মধ্যে রিলের ইনকাম অবশ্যই বাড়াতে গেলে আপনার কন্টেন্টটা কিন্তু একদম ইউনিক হতে হবে এবং জেনুইন ওয়েতে একটা নিশের উপরে আপনাকে কিন্তু ভিডিও বানাতে হবে, রিলগুলো বানিয়ে যেতে হবে। আপনাকে চেষ্টা করতে হবে বাংলাদেশ, ইন্ডিয়ার বাইরে আপনার কানাডা, ইউকে এই জায়গা থেকে বন্ধুরা ভিউ জেনারেট করা এবং তাতে আপনার রিলের ইনকাম বন্ধুরা অনেকটাই বাড়বে। তারপরে বন্ধুরা আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, ধারাবাহিকতা বন্ধুরা অবশ্যই বজায় রাখলে ফেসবুক অ্যালগরিদম কিন্তু আপনার রিল কিন্তু বন্ধুরা বুস্ট দেবেই এবং সেখান থেকে আপনি ভালো ভিউ জেনারেট করে আপনি ইনকাম করতে পারবেন। তো আমাদের বন্ধুরা বর্তমানে আমাদের কন্টেন্টগুলোকে একদম ইউনিক রাখতে হবে, নতুনভাবে আমাদেরকে কাজ শুরু করতে হবে এবং কনসিস্টেন্সি বজায় রেখে কাজ শুরু করতে হবে এবং সারা বিশ্বে আমাদের কিন্তু ফেসবুকের রিল ভিডিওগুলো আমাদের কিন্তু ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এই পেজ প্রোফাইলে গিয়ে যদি আমরা কোনো রকম রিল ভিডিওতে আমরা ভিউজ নিয়ে আসার চেষ্টা করি এবং আমরা সাব টু সাব করি, পেজ টু পেজে গিয়ে আমরা ফলো করার চেষ্টা করি, এইগুলোর মাধ্যমে কিন্তু আমাদের পেজ প্রোফাইলের বন্ধুরা আর্নিং কিন্তু ডাউন হবে এবং আপনার পেজ বা প্রোফাইলটি বন্ধুরা পার্মানেন্ট কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে। বর্তমানে ফেসবুকের মধ্যে কাজ করতে গেলে আপনাকে কিন্তু সেই কনসিস্টেন্সি শুধু বজায় রাখলে হবে না, আপনাকে কিন্তু ভালো কোয়ালিটির রিল ভিডিওগুলো দিতে হবে, সঙ্গে আপনাকে ইউনিকভাবে কাজ করতে হবে, একটা নিশ একটা ক্যাটাগরির ওপরে আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে। তবে আপনার ইনকাম বন্ধুরা ধীরে ধীরে বাড়বে, এখান থেকে আপনি কিন্তু ভালো ইনকাম জেনারেট করতে পারবেন এবং এখান থেকে আপনি সাকসেসের রাস্তাও দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে রিলের ইনকাম কেন কমে গেছে সেই কারণগুলো আমি বলার চেষ্টা করেছি এবং কি করলে আপনার ইনকামগুলো বাড়বে সেটা বলার চেষ্টা করেছি খুব ছোট করে। ভিডিওতে যদি প্রথমবার এসে থাকেন, ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন তো বলবো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলবো thank you very much.